পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘর ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে রাজারবাগ পুলিশ লাইন্সের পুলিশ টেলিকম ভবনের ঠিক পাশেই। ২৫ মার্চ রাতে পাকিস্তানি বাহিনী রাজারবাগ পুলিশ লাইন্স আক্রমণ করলে প্রথম প্রতিরোধ গড়ে তোলেন রাজারবাগের পুলিশ সদস্যরাই। মুক্তিযুদ্ধের প্রথম প্রতিরোধকারী হিসেবে বাংলাদেশ পুলিশের সাহসী ও গৌরবোজ্জ্বল ভূমিকা পরবর্তী প্রজন্মের কাছে তুলে ধরা ও স্বাধীনতা সংগ্রামে জাতির জনকের ভূমিকা তুলে ধরতে গড়ে তোলা হয়েছে এই জাদুঘর। এখানেই দেখতে পাবেন ২৫ মার্চ কাল রাতে পুলিশ সদস্যদের উপর হামলার পর সতর্ক করতে বাজানো সেই পাগলা ঘণ্টা, সারা দেশে হামলার খবর পৌঁছে দেওয়া সেই বেতার যন্ত্র। রয়েছে মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী ও শহীদ হওয়া পুলিশ সদস্যদের নানা স্মারক। এছাড়াও আছে ব্রিটিশ বিরোধী আন্দোলনের নানা স্মারক। প্রদর্শিত হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রাজনৈতিক জীবন ও বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে তার নেতৃত্বের ভূমিকা সম্বলিত নানা চিত্র। তুলে ধরা হয়েছে সময়ের সঙ্গে বদলে যাওয়া পুলিশ সদস্যদের ব্যবহৃত অস্ত্র, পোশাক, রেডিও এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র বিবর্তনের স্মৃতিচিহ্ন।
২০১৩ সালের ২৪ মার্চ পুলিশ টেলিকম ভবনের নিচতলার দুটি কক্ষ নিয়ে স্বল্প পরিসরে পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘরের যাত্রা আরম্ভ হয়। পরবর্তীতে ২৩ জানুয়ারি ২০১৭ সালে টেলিকম ভবনের পাশেই আধুনিক নির্মাণশৈলীর বর্তমান জাদুঘর উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জাদুঘর নিয়ে বলছিলেন দায়িত্বপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা।
আসলে মুক্তিযুদ্ধ জাদুঘর বলতে আমাদের এই মুক্তিযুদ্ধ জাদুঘরের একটু মানে প্রতিষ্ঠার একটা পূর্বের একটা প্রেক্ষাপট আপনাকে আমি তুলে ধরি। ২০১৩ সালে আমাদের মুক্তিযুদ্ধ জাদুঘর স্বল্প পরিসরে যাত্রা শুরু হয়েছিল। পরে ২০১৭ সালে এটা একটা পূর্ণাঙ্গ জাদুঘর হিসাবে সরকারের প্রশাসনিক অনুমোদন পায় এবং আমরা আধুনিক নির্মাণ শৈলীর একটি স্থাপনা তৈরি করে আমাদের জাদুঘরের কার্যক্রম বৃহৎ পরিসরে আরম্ভ করি। আমাদের নিজস্ব যে আপনার সংগ্রহশালা বা নিজস্ব যে আপনার স্টোর রুম ওখানে ছিল, পরবর্তীতে সেগুলোকে আমরা জাদুঘরে যেগুলা মানে সংরক্ষণ করার মতো মুক্তিযুদ্ধের স্মারক চিহ্ন সেগুলোকেই আমরা জাদুঘরে রাখি।
সংগ্রহশালা
এর বাইরে পরবর্তীতে আমরা বিভিন্ন সোর্স থেকে আমাদের বিভিন্ন ইউনিট থেকে যারা যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল তাদের ব্যক্তিগত সংগ্রহে থাকা স্মারক অনেকেই এখানে আমাদের জাদুঘরে তারা
দিয়েছেন।
দিয়েছেন এবং সেগুলো আমরা যথাযথভাবে সংরক্ষণ করেছি এবং সর্বসাধারণের প্রদর্শনের জন্য মুক্ত রেখেছি। এটা আসলে ভিজিটরের সংখ্যা আপনি বলতে গেলে আমাদের এখানকার জাদুঘর প্রতিষ্ঠার দুটো মূল উদ্দেশ্য ছিল। একটা হলো মুক্তিযুদ্ধের সম্পর্কে নতুন প্রজন্মকে মুক্তিযুদ্ধের চেতনা নতুন প্রজন্মের সামনে তুলে ধরা। দ্বিতীয় হচ্ছে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তার রাজনৈতিক জীবন সম্পর্কে যে নতুন প্রজন্মের কাছে তুলে ধরা। এবং সেক্ষেত্রে দেখা যায় আমাদের জাদুঘরে যারা ভিজিটর অনেকে পরিবার নিয়ে আসেন, এখানে ছাত্র, বিভিন্ন পেশাজীবী মানুষ, তারপরে আপনার শিক্ষক, সমাজের বিভিন্ন স্তরের লোকজন এসে থাকেন। তার বাইরে আমাদের নিয়মিত কিছু প্রোগ্রাম থাকে, আমরা বিভিন্ন স্কুলের যে ছাত্র তাদের জন্য আমরা জাদুঘর পরিদর্শনের ব্যবস্থা করে থাকি। সেক্ষেত্রে আমরা এক এক সময় এক এক স্কুলে পর্যায়ক্রমিকভাবে তারা আমাদের এখানে জাদুঘর এসে দেখে যান, আমাদের সংগ্রহশালাগুলো দেখেন, মুক্তিযুদ্ধ সম্পর্কে জানতে পারেন, তারপরে মুক্তিযুদ্ধের বিভিন্ন স্মারকগুলো সম্পর্কে তাদের ধারণা এবং আমাদের জাতির পিতা বঙ্গবন্ধুর সম্পর্কে তাদের যে ধারণা সেটা অনেক পরিষ্কার হয়।